কিছু করার নাই, সরি। একটা সরি বললেই তো হয়ে যায়, তাই না? এত ঢং করার কি আছে? তুমি আমাকে খোঁটা দিছো না?
হ্যালো, আমার আজকে খুব একটা শখ হয়েছে, সেটা হচ্ছে বাসার খাবার কিন্তু বাসায় খাবো না, বাসার খাবারটা নিয়ে অন্য কোথাও খাবো। সেটা হচ্ছে এই যে সারাদিন এত পাহাড় পাহাড় করি, কিন্তু পাহাড়ে বসে কি খাবার খাওয়া মিস করা যায় পাহাড়ে থেকে? অবশ্যই যায় না। তাই আজকে রান্না বান্না করে একদম গাট্টি বোচকা নিয়ে রওনা দিয়ে দিলাম পাহাড়ের উদ্দেশ্যে। চলে তো আসলাম যেখানে খাবো বা হচ্ছে যে লোকেশনটা সিলেক্ট করেছি সবই তো ঠিক ছিল, কিন্তু এসে দেখলাম যে আরেক মহাবিপদ। সেটা হচ্ছে যেই কুড়ে ঘরটা দেখতে পাচ্ছেন, বা কুড়ে ঘর না, এটা একটা টং ঘর বা হচ্ছে মাচা ঘর। ওখানে হচ্ছে বেশ কয়েকজন আগে থেকে এসেছে। এখন সেখানে আমাদের গিয়ে না খাওয়া হবে, না ভিডিও করা হবে, না ছবি তোলা হবে, কিছুই হবে না, যেহেতু অন্য কেউ আগে থেকে গিয়েছে।
ফাইনালি হচ্ছে প্লেট কি ভেঙে গেছে? ফাইনালি হচ্ছে ওনারা চলে যাচ্ছে, কিন্তু ওনারা নিজে থেকে চলে যাচ্ছে, আমরা কিন্তু বলি না যাওয়ার জন্য। তো আমরা এখন ওইদিকে যাব। আর হচ্ছে এ বাবা, আমার জামা ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে?
জামা ছিঁড়ে গেছে
না,
এটার সাথে গুঁতা খাইছি। চলো, কিন্তু এটা অনেক ভারী, বেচারির অনেক কষ্ট হবে জানি, কিছু করার নাই, সরি। একটা সরি বললেই তো হয়ে যায়, তাই না? এত ঢং করার কি আছে? কি সুন্দর জায়গা।
সরি না বলে পারলে নিজে নিয়ে হাঁটো।
আসছে, আমি যে রান্না করছি কষ্ট করে,
তো রান্না করছো, আমি বাজার করি নাই কষ্ট করে।
তো বাজার নিয়ে আসতা, বাজার করছো ওই বাজারটাই নিয়ে আসতা।
কি বাজার নিয়ে আসবো? হ্যাঁ, বাজারের জিনিসগুলাই তো এখানে প্রসেস করা।
প্রসেস করছে ওইটাই মেইন কথা, প্রসেস ছাড়া খেতে পারবা?
হ্যাঁ, তো আবার নিয়ে
কি সুন্দর না জায়গাটা। তুমি আমাকে খোঁটা দিছো না? দেখো।
ফাইনালি চলে আসলাম আমাদের গন্তব্যে। আর ভিডিও করার জন্য আমি একটু হাতে ঢং করে নিয়েছিলাম, না হলে বলবে যে আমি একটুও নিয়ে নাই। আর ও বললো পারলে এখান দিয়ে নিয়ে দেখাও। আমি বললাম যে থাক, এতটুকু যেহেতু আনছো এটুকু তুমিই পারবা, শুধু শুধু আমি হাত ময়লা করতে চাই না, এই আর কি। যাই হোক, আমরা এখানে আসার পরে যারা ছিল তারা কিছুক্ষণ ছিল এখানে, তারপরে হচ্ছে চলে গিয়েছে। ওই মধ্যে আমরা আর কোনো ভিডিও করিনি, কারণ হচ্ছে ভিডিওতে হয়তো বা তারা চলে আসতে পারে সেজন্য। ওরা যাওয়ার পরে আমরা সবগুলো ভিডিও শ্যুট করি। দেন এই যে দেখেন, ওরা যখন ছিল আমরা ভাবলাম যে আগে আশেপাশেটা একটু ঘুরে নিই, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া বা লাঞ্চ শুরু করব। আর এই দিক থেকে পাহাড়টা একদম নিচে নেমে গেছে। তো আমার কি যে হলো, মানে আমার অনেক বাচ্চা বাচ্চা লাগে এইসব জায়গায় গেলে।
নিজেকে আর সামলাইতে পারি না। অনেকে বলবে যে কি একটা অবস্থা, এত বড় মেয়ে বউ এরকম করে লাফায়। ভাই যাই বলেন না কেন, আমার শান্তি যেখানে আমি সব ওখানেই করি, সব কিছু আমার মনের মতো করি। কে কি বললো না বললো I don't care. এই যে দেখেন ব্যাঙের মতো, আমি ব্যাঙ বলবো না কি বলবো জানি না, এরকম করে লাফাই লাফাই নিচে যাচ্ছি। যদি একবার গড়ায় পড়ি কিছু একটা হবে না, কারণ হচ্ছে এটা একদমই নিচের দিকে চলে গিয়েছে, খুব একটা খারাপ পাহাড় না। তো কি যে সুন্দর, মানে আমার শুধু দেখেই যেতে ইচ্ছে করছে, দেখেই যেতে ইচ্ছে করছে। কাশ্মীর টাশ্মীর রাখেন ভাই, বাংলাদেশটা আগে একটু ভালো করে ঘুরেন, দেখবেন যে কত সুন্দর, কত কি যে আপনি এখনও দেখেন নাই। মানে এখনও মনে হয় আমি 10%ও দেখি নাই, সত্যি কথা। বাংলাদেশের এখনও 10% সৌন্দর্যই দেখি নাই। আর আমরা না দেখেই বিদেশ ভ্রমণ, সুইজারল্যান্ড, ওই সে হ্যান ত্যান এগুলোর পিছে ঘুরি। বাংলাদেশটা আগে ভালো করে ঘুরেন, তারপরে হচ্ছে বিদেশ যাবেন। অবশ্যই যাবেন, কিন্তু নিজের দেশটাকে একটু ভালো করে সবার ঘোরা উচিত। তো আমরা অনেকক্ষণ বসে আড্ডা দিচ্ছিলাম, আর ও অনেক সুন্দর করে বাঁশি বাজাচ্ছিল।
Sini ko salaman plok la. Narkel thani laha. Chini la.
তারপর চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে। বাসা থেকেই সব কিছু রান্নাবান্না করে এনেছি। এই সব কিছু আনতে কী যে কষ্ট হয়েছে, কিন্তু এখানে এসে বসে খাওয়ার পর কষ্ট সব কিছু গায়েব হয়ে গিয়েছে, ওটা কোনো ব্যাপার না। আর আমার যে কি তৃপ্তি লাগতেছিল আসলে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না এটা কেমন একটা ফিলিংস। আপনাদের কাছে সবার অনুরোধ রইল যে আপনারা আসবেন, ঘুরবেন, লাইফটাকে এনজয় করবেন। কে কি বলল, কে কি শোনালো, এসব জীবন থেকে বাদ দিয়ে দেন, সিরিয়াসলি জীবন থেকে বাদ দিয়ে দেন। কারো কথায় আপনার জীবন বসে থাকবেন না। আপনি ঠিক, আপনার পরিবার ঠিক, সব কিছু ঠিক। কে কি বলল, আজ বলল, কাল সে ভুলে যাবে আপনার অ্যাক্টিভিটি দেখে। সব কিছুই সুন্দর জীবনে। আর হতাশা, দুঃখ এগুলো থাকবেই। আমার যে নাই এরকম না, আমার প্রচণ্ড হতাশা রয়েছে, প্রচণ্ড দুঃখ রয়েছে, কিন্তু তাতে কি, জীবনে এরকম করে লাফাবেন ঝাঁপাবেন, যা কিছু খারাপ রয়েছে সব ছুঁড়ে ফেলে দেবেন।